গত দোসরা জানুয়ারি কোচবিহার পোস্ট অফিস মোড় এলাকায় বিজেপির পরিবর্তন যাত্রা উপলক্ষে মিঠুন চক্রবর্তীর জনসভা অনুষ্ঠিত হয়। এই সভায় কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক কোচবিহারের সুটকাবাড়ি এলাকা বাংলাদেশের অংশ বলে ভাষণ দেন এবং এই বাংলাদেশি তকমা লাগানোর প্রতিবাদে রবিবার বেলা দুটো নাগাদ তৃণমূল যুব পক্ষ থেকে মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে। এদিন তারা প্রথমে মিছিল করেন এবং মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, কেন ভারতীয় ভূখণ্ডকে বাংলাদেশের তকমা লাগানো হলো, এর বিরুদ্ধে তারা নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবি জানান। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারী রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দুই এক দুই হাজার ছাব্বিশে কোচবিহার পোস্ট অফিস পাড়ার একটা ময়দানে বিজেপির এক কর্মসূচি হয়। সেই কর্মসূচিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রাক্তন প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক যখন কোচবিহারের মাটির থেকে পরাজিত হয়ে দেউলিয়াপনা নেন, তারপরে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি করে কর্মীদের উজ্জীবিত করা যায় সেই জন্য শুকটাবাড়ির মতো একটা পবিত্র জায়গাকে বাংলাদেশি বলে এবং সেই এলাকার মানুষের দেশপ্রেম জাতীয়তাবাদ নিয়ে প্রশ্ন এবং তাদের ভাবাবেগকে আঘাত করেছেন। তাদের প্রতিবাদে আজকে গোটা জেলা জুড়ে তৃণমূল যুব কংগ্রেস আন্দোলনে নেমেছেন এবং প্রতিটি থানায় এই নিশীথ প্রামাণিকের নামে, যিনি নিজেই বাংলাদেশি, তার নামে আজকে আমরা একটা এফআইআর দায়ের করলাম। আমার নাম শাহাজুল আলম, সভাপতি মাথাভাঙা ওয়ান এ ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
গত দুদিন আগে দুই তারিখ কোচবিহারের পোস্ট অফিস মোড়ে মিঠুনের যে জনসভা ছিল, বিজেপির যে জনসভা ছিল, সেখানে নিশীথ প্রামাণিক আমাদের সুটকাবাড়িকে যেভাবে বাংলাদেশ মুক্ত করেছে এবং ওখানকার লোকজনকে যেভাবে বদনাম করে বাংলাদেশি তকমা দিয়েছে, তারই বিরুদ্ধে আজকে জেলা জুড়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের যারা যুব যোদ্ধা আছে তারা হলো প্রত্যেকটা থানায় আমরা লিখিত অভিযোগ করছি এবং প্রশাসনের কাছে দাবি রাখছি যে খুব তাড়াতাড়ি জানি নিশীথ প্রামাণিককে এই নিশীথ প্রামাণিককে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয় এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এটাই আমাদের আজকে কর্মসূচি ছিল। আমাদের পাশের যে ব্লক সভাপতি, যে দুটো ব্লক সভাপতি, তাদেরকে সাথে নিয়ে আমরা সবাই মিলে একসাথে এই আজকে এই প্রোগ্রামটা করলাম থানা থানা কর্মসূচি। আমার নাম নয়নজ্যোতি সাহা, এই মাথাভাঙা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।